Hello student, welcome to my channel primary education. আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাস পঞ্চম শ্রেণী, বিষয় গণিত, পৃষ্ঠা নাম্বার 13, যোগ ও বিয়োগ। অনেকে ভাবছে যোগ তো আমরা ক্লাস 1 থেকেই শিখে আসছি, যোগের তো কোনো সমস্যা আমাদের হয় না। কিন্তু আজকে যে যোগ তোমরা শিখতে চলেছো সেই যোগের মধ্যে কিছুটা অন্য ধরনের যোগ রয়েছে। কখনো কখনো উপরের দিকেও কোনো গ্যাপ রয়েছে, নিচের দিকে উত্তর রয়েছে, উপরে গ্যাপ রয়েছে, সেইগুলো পূরণ করতে হবে। দেখো কিভাবে করবো আমরা অঙ্কগুলি। এখানে দেখো ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, এই যেমন গ দাগে দেখো, উপরে দেখো এখানে গ্যাপ রয়েছে, চ দাগে সব উপরের দিকে গ্যাপ, উত্তরটা দেওয়া আছে কিন্তু প্রশ্নের এই মিডিলের অংশটা দেওয়া নেই, এগুলো তোমাকে বের করতে হবে। তাই যোগগুলো আজকের অন্য ধরনের যোগ। আচ্ছা, প্রথম যোগটা খুব সহজ সরল, প্রথম এবং দ্বিতীয় যোগটা আমরা করে ফেলছি। ক দাগের অঙ্কটা দেখো, এগুলো সাধারণ যোগের মধ্যেই পড়ে। একক, দশক, শতক, হাজার। কি আছে? 7 0 4 3 2 6 4 2, যোগ করো 5 8 6 9, কোনো সমস্যা নেই। খ দাগের অঙ্কটাও করো এইভাবে। কি আছে? একক, দশক, শতক, হাজার। 8 4627, 8 000 4891, 13। দেখো 7 1 8, 8 আর 3 11, 11 1, এখানে রইল 1, 9 1 10, 12, 13 3, এখানেও 1 রইল, 15, 15 5, এখান থেকে 9। খুব সহজ যোগ, তোমরা সবাই জানো এরকম যোগ কিভাবে করতে হয়। এবার চলে আসছি আমরা গ দাগের অঙ্কটিতে। এই অঙ্কটা একটু অন্য টাইপের অঙ্ক। দাগের অঙ্কটি গ দাগের অঙ্ক, একক, দশক, শতক, হাজার। এখানে 8524 দেওয়া আছে, আর তার নিচে এই পাশে থেকে 2 7 দুটো গ্যাপ দেওয়া আছে, নিচে উত্তর দেওয়া আছে 6 9 6 9। এবার এই জায়গাগুলো আমাদের পূরণ করতে হবে। উত্তরটা এখানে দেওয়া আছে, শুধু এই জায়গাগুলো পূরণ করতে হবে। দেখো আমরা তখন কি করব, যোগের জায়গায় বিয়োগ করব। এই 6-এর থেকে এই 5টা বিয়োগ করো। অঙ্ক করছি যোগ, কিন্তু এখানে উত্তর করতে আমাকে বিয়োগ করতে হচ্ছে। 6-এর থেকে 5 বিয়োগ করলে কত হবে? 1। 9-এর থেকে 8 বিয়োগ করলে কত হবে? 1। এবার তুমি আবার উল্টো করে দেখো, এই 5 আর 1 মিলে দেখো 6 আসছে কিনা, আবার এই 8 আর 1 মিলে 9 হচ্ছে কিনা। তাহলে এইভাবে তোমাকে উল্টো ধরনের যদি থাকে তাহলে তোমাকে এটা থেকে এটা বিয়োগ করতে হবে, বিয়োগ করে এই উত্তরটা পূরণ করতে হবে। এবার ঘ দাগের অঙ্কটি দেখো কি আছে, একক, দশক, শতক, হাজার, একক, দশক, শতক, হাজার। 1 6 2 8, 1 6 2 8, উত্তর দেওয়া আছে 2 8 7 9, আর এখানে সবকটি ফাঁকা, অর্থাৎ সবকটাই পূরণ করতে হবে।
দেখো এই পাশ থেকে করতে করতে যাই, আমাদের যোগ করতে হবে। যোগ করার সময় এখানে আমাদের বিয়োগ করতে হচ্ছে। দেখো 9 থেকে 8 বিয়োগ করো 1, খুব সহজেই পেয়ে গেলাম। এবার দেখো 7 থেকে 2 বিয়োগ করো 5, 8 থেকে 6 বিয়োগ করো 2, 2 থেকে 1 বিয়োগ করো 1। এবার তুমি উল্টো করে যোগ করে মিলিয়ে দেখো হচ্ছে কিনা। 8 আর 1 9, 2 আর 5 7, 6 আর 2 8, 1 আর 1 2। আচ্ছা, এবার আমরা করব উমদাগ। উমদাগের অঙ্কটাও সিম্পল অঙ্ক, খুব সহজ সরল অঙ্ক। তোমাদের আগে যে নিয়মে তোমরা শিখেছো সেই নিয়মের অঙ্ক। একক, দশক, শতক, হাজার। 7 8 9 6, 8 2 5 2 3। দেখো যোগ করো, 6 আর 5 11 আর 3 14 4, এখানে রইল 1 দশকের ঘরে, 9 আর 1 10, 10 আর 4 14 4, এখানেও থাকলো শতকের ঘরে 1, 8 আর 8 16, 16 আর 1 17 7, এখানটায় 1 থাকলো, 7 আর 1 8। খুব সিম্পল যোগ। এবার চলে আসছে আমরা চ দাগের অঙ্কটিতে। চ দাগে কি আছে? একক, দশক, শতক, হাজার। 6 7 8 3, 6 7 8 3। তারপরের প্রত্যেকটি ঘর ফাঁকা আছে, উত্তর দেওয়া আছে 8 9 9 6, 8 9 9 6। দেখো এখানে কি করব বলেছিলাম যে এইখানটায় ফাঁকা থাকলে আমরা বিয়োগ করে উত্তর বের করবো। 6 থেকে 3 বিয়োগ করে কত উত্তর হবে? 3 উত্তর হবে। 9 থেকে 8 বিয়োগ করলে কত হবে? 1। 9 থেকে 7 বিয়োগ করলে কত? 2। 8 থেকে 6 বিয়োগ করলে কত? 2। এইভাবে আমরা উত্তরটা করতে পারলাম। এবার চলে আসছে আমরা ছ দাগে। ছ দাগে কি আছে? বিয়োগ অঙ্ক আছে, সিম্পল বিয়োগ। একক, দশক, শতক, হাজার। 7859 বিয়োগ 1244, 1 2 4 4। একদম সিম্পল অঙ্ক। 9 থেকে 4 বিয়োগ করো 5, 5 থেকে 4 বিয়োগ করলে 1, 8 থেকে 2 বিয়োগ করলে 6, 7 থেকে 1 বিয়োগ করলে 6। এবার জদাগ, জদাগে কি আছে? একক, দশক, শতক, হাজার।
5248, 5248 বিয়োগ 3, গ্যাপ আছে এখানে একটা, তারপরে 2, এখানে একটা গ্যাপ আছে, আর এখানে কি দেওয়া আছে 1 2 1 2 2 1 2 6। দেখো এখানে আমরা বিয়োগ করছি, সিম্পল বিয়োগ। তাহলে 8-এর থেকে কত বিয়োগ করলে 6 পাবো? তাহলে কি করবো আমরা? এখানে আমরা এই যোগের বেলা যেমন উল্টো করেছিলাম, বিয়োগের বেলায় উল্টো করা লাগবে না, বিয়োগের সময় বিয়োগই করতে হবে। 8 থেকে তোমাকে 6 বিয়োগ করতে হবে, তাহলে কত পাবো? 2 2। 4 থেকে দেখো 2 বিয়োগ করে 2 দেওয়াই আছে, 2 থেকে কত বিয়োগ করলে 1 পাবো? 2 থেকে তুমি 1 বিয়োগ করো, এখানে 1 পেয়ে যাবে। 5 থেকে 3 বিয়োগ করে 2, এটা দেওয়াই আছে। আচ্ছা, আমরা আবার করবো ঝ দাগের অঙ্কটা করবো। ঝ দাগের অঙ্ক কি আছে? একক, দশক, শতক, হাজার। 3000 বিয়োগ 2999, 2999। দেখো এই বিয়োগের সময় উপরে যদি ছোট সংখ্যা থাকে তাহলে ধার নেওয়া পদ্ধতি শিখতে হবে। এই 9 0 থেকে বিয়োগ করা যাচ্ছে না, তাহলে 0 একক অর্থাৎ 1 টাকার কয়েনের ঘরে 0 আছে, ও চলে গেল 10 টাকার কাছে ধার নেওয়ার জন্য। 10 টাকার ঘরেও কোনো কিছুই নেই, সব ফাঁকা শূন্য। 10 টাকার ঘর আবার শতকের কাছে চলে গেল যে 100 টাকার নোট আছে কিনা, 100 টাকার নোটও কিছু নেই, শূন্য আছে। এই 100 টাকার নোটের ঘর আবার চলে আসলো 1000 টাকার কাছে। 1000 টাকার ওখানে কত টাকা আছে, কটা নোট আছে? 3টি নোট আছে। সেই 3টি নোটের থেকে একটি নোট একে দিয়ে দিল, আর এর দুটি নোট রইল। তার মানে 3টা থাকলো না, 3 একে একটা নোট দিয়ে দিল, 1000 টাকার নোট। এ খরচা করলে এর কটা নোট হয়ে যাবে? 10টা নোট হয়ে যাবে। সেই 10টা নোটের থেকে একে একটা 100 টাকার নোট দিয়ে দেবে, তাহলে 10টা নোটের থেকে এর 9টা নোট রইলো। এবার একটা 100 টাকার নোট যখন 10 টাকার ঘরে চলে আসবে তখন ও ভাঙিয়ে 10টা 10 টাকার নোট করে নেবে। সেই 10টা 10 টাকার নোটের থেকে আবার 1 টাকার ঘরে একটা নোট দিয়ে দেবে, আর এর কাছে রয়ে যাবে 9টি 10 টাকার নোট। এইবার তুমি সহজে বিয়োগ করতে পারবে। 10 থেকে 9 বিয়োগ করো কত হচ্ছে? 1। 9 থেকে 9 বিয়োগ করলে 0, 9 থেকে 9 বিয়োগ করলে 0, 2 থেকে 2 বিয়োগ করলে 0। তাহলে আমার উত্তর হচ্ছে কত? 1। তাহলে বিয়োগ যখন উপরে ছোট সংখ্যা থাকবে এবার ধার নেওয়া পদ্ধতিতে করবে, নিচে কখনো হাতে এক হাতে এক ধরবে না। এই সিস্টেমটা সঠিক সিস্টেম। চলে আসছি আমরা ইও দাগে। একক, দশক, শতক, হাজার। 4021, 4021 থেকে বিয়োগ করতে হবে 1819।
দেখো এখানেও আমার উপরে কত আছে, 1 টাকার কয়েন একটা আছে, কিন্তু আমার 9টা কয়েন দরকার, তাই এই 1 টাকার কয়েনের ঘর 10 টাকার কাছে চলে আসলো। এর কাছ থেকে একে ধার নিল একটা 10 টাকার নোট, দুটো 10 টাকার নোট ছিল, একটা ধার দেওয়ার পরও একটা রইলো, আর এখানে চলে আসলো 10 আর এই 1 মিলে 11। 10 কোথা থেকে হলো, একটা 10 টাকার নোট নিয়েছে, সেই 10 টাকা প্লাস এই 1 টাকা 11 টাকা। এবার চলে আসো বিয়োগে, 11 থেকে 9 বিয়োগ করলে কত হবে, 2 হবে। 1 থেকে 1 বিয়োগ করলে কত হবে, 0 হবে। এবার দেখো আবার 0 থেকে 8 বিয়োগ করা যাচ্ছে না, এই শতকের ঘর হাজারের ঘরের কাছে চলে আসলো, হাজারের ঘর ওকে একটা 100 টাকার 1000 টাকা নোট দিল, তাহলে 3টি রয়ে গেল। সেই 1000 টাকার নোটটাকে খরচা করে ভাঙিয়ে 100 টাকার নোট হলো 10টা, সেই 10টা 100 টাকার নোট থেকে 8টি নোট বিয়োগ করলে 2টি নোট থাকবে। এবার 1000 টাকার নোট কটি আছে, 3টি, তার থেকে বাদ যাবে কটি, 2টি, আর রইলো এই একটি বাদ যাবে আর রইলো 2টি। এবার চলে আসছি ট দাগে, একক দশক শতক হাজার, 3 5 3 5 8 1 2 গ্যাপ 2 গ্যাপ। উত্তর কত আছে, 1 4 5 2, 1 4 5 2। দেখো এখানে আমরা যদি এই 1 থেকে 2 বিয়োগ করতে যাই, বিয়োগ করতে পারবো না, তখন কি করব, এই 1 এই 8-এর কাছ থেকে 1 ধার নেবে, তাহলে 8-এর এখানে 7 হয়ে যাবে, আর এই জায়গাটায় হয়ে যাবে হচ্ছে 11। এবার 11 থেকে 2 বাদ দাও, 9 থাকবে। 7-এর থেকে 2 বাদ দিলে দেখো 5 মিলছে কিনা, মিলে যাচ্ছে। এবার আমরা এইখানে 5-এর থেকে কত বাদ দিলে 4 পাবো, 1 বাদ দিলে 4 পাবো, 3-এর থেকে 2 বাদ দিলে 1 পাবো, এটা করেই দেওয়া আছে। আশা করি বুঝতে পেরেছো। এর পরেরটা চলে যাচ্ছি ঠ দাগে, একক দশক শতক হাজার, 9 1 2 3, 2 গ্যাপ 1 গ্যাপ, 0 0 7। দেখো এখানেও আমাদের বিয়োগ অঙ্ক যেহেতু, তাহলে উপরে যখন 3 রয়েছে তাহলে 3টা নিশ্চয়ই 7-এর থেকে ছোট, সেজন্য 3 কি করবে, 2-এর কাছ থেকে 1 ধার নিয়ে এখানে 10 টাকার নোট ধার নিয়ে 10 টাকা নেবে, আর এই 3 টাকা মিলে 13 টাকা হয়ে যাবে। আচ্ছা এখানে 10 টাকার নোট কটা থাকবে তাহলে, দুটি ছিল একটি রইল। এবার এই 13 থেকে কত বাদ দিলে 7 হয়, তাহলে 13 থেকে 7 বাদ দিয়ে দেখো 6 হচ্ছে। এবার 1-এর থেকে 1 বাদ দিলে 0, এই 1-এর থেকে নিশ্চয়ই আরো 1 বাদ দিলে এখানেও 0 পাবো, কারণ এখানে 0 দেওয়া আছে। 9 থেকে 2 বাদ দিলে 7।
আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছো। কোথাও যদি বুঝতে হয় বারে বারে রিপিট করে ভিডিওটা দেখে নেবে, বুঝতে আশা করি অসুবিধা হবে না। আজকের ক্লাসটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো। Thank you for watching. Please subscribe the channel.